হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো, আমরা সবাই মিলে সরস্বতী ঠাকুর তুলেছিলাম, তাই এখন পুজো হচ্ছে। এটা হচ্ছে সরস্বতী পুজো যেদিন করেছিলাম তার পর দিনকের ভিডিওটা। তাই আমরা যে সারাদিন কি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব, তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমাদের হচ্ছে পুজো। পুজো শেষ হয়ে গেছিলো, তারপর আমরা তিনজনে মিলে গিয়েছিলাম বাজারে, আমি, আমার মেজো জা আর মামন্দি, সব সবজি বাজার করতে। খিচুড়ি প্রসাদ হবে, তাই আমরা তিনজনে মিলে বাজার করতে বেশি বেরিয়েছিলাম। আর বেশি কেউ তো ছিল না, তাই যা যা লাগে খিচুড়ির জন্যে সব বাজারগুলো করে নিয়েছিলাম। এই দাদার থেকে সব সবজিগুলো নিয়েছিলাম, আলুও কিনেছিলাম অন্য এক জায়গা থেকে কিনে নিয়ে। তারপর আমরা বাজারে এসেছিলাম চাল আর ডাল কিনতে। চাল আর ডালটা দুটো দাদা দিয়েছিল, একটা দাদা চাল দিয়েছিল আমাদের আর একটা দাদা ডাল দিয়েছিল, যেহেতু আমাদের খিচুড়ি ভোগ হচ্ছে তার জন্যে। তারপর আমরা বাকি মশলাগুলো কিনে নিয়েছিলাম যা যা লাগবে কিনে নিয়ে আমরা বাড়ি ফেরার পথে মামুনদের একটু কুল কিনেছিল। তারপর আমরা এসে সব সবজি কাটাকাটি করছিলাম, যেহেতু বিকালে আমাদের খিচুড়ি ভোগ হবে সবাই মিলে। এটা হচ্ছে মামন্দির ছোটো মেয়ে, ওইটা হচ্ছে বড় মেয়ে, ওটা বান্টি আমাদের পাড়ারই মেয়ে, এটা হচ্ছে বান্টির বাবা, আমি সবাই মিলে সবজি কাটছিলাম। এর আগেও অনেকে কেটেছিল, তখন আমি আসতে পারিনি, তাই ওদের নিতেও পারিনি। তারপরে এই যে সুব্রত, এ আমাদের খিচুড়ি ভোগ রান্না করে দেবে। ও খিচুড়ি ছাড়া অনেক কিছুই রান্না করে, খুব ভালো হয়, সুন্দর সুন্দর রান্না করে। এই যে মামন্দি আর বান্টি সব জিনিসগুলো বয়ে বয়ে নিয়ে আসছিল, সব জোগাড় করে দিচ্ছিল মামন্দি। তারপর আমরা বসেছিলাম সাজুগুজু করে একটুখানি পুজো মণ্ডপে। একদিকে আমাদের খিচুড়ি ভোগ হচ্ছিলো আর আমরা সব বসে বসে এখানে গল্প করছিলাম। বৌদি, বান্টি, মামন্দির বড় মেয়ে, আরও সবাই ছিল। সবাই গল্প করছিলাম বসে বসে, মজা করছিলাম। তারপর বৌদির হাজব্যান্ডের বার্থডে ছিল, একটা কেক এনেছিল, তাই সেই কেকটা কেটে আমাদের সাথে সেলিব্রেশন করলো বার্থডেটা। খুব ভালো লাগলো আমাদের সবাই। এই যে এই দাদার বার্থডে ছিল আর এই বৌদি হাজব্যান্ড, আমরা সবাই গোল করে দাঁড়িয়েছিলাম। যেহেতু আমরা ওখানে সবাই ছিলাম পুজো মণ্ডপে, তাই দাদা কেকটা এনেছিল আর আমাদের সাথে কেটে সেলিব্রেশন করলো বার্থডেটা। খুব ভালো লাগলো। কেকটাও খুব দারুণ খেতে ছিল। কেকটা ছিল আইসক্রিম কেক।
এই যে দাদা কেক কাটছিল। খুব আনন্দ করছি আমরা সবাই মিলে বসে আছি এখন। কেক কেটা হয়ে গেছে, খাওয়া হয়েছে, তারপর কফি খাওয়া হলো। তারপর বাচ্চারা সবাই বসে আছে লাইন দিয়ে, আমরাও বসে আছি, গল্প করছিলাম। যেহেতু আমাদের একদিকে খিচুড়ি ভোগ রান্না হচ্ছে। এই যে পুচকুটা দেখছো, এ হচ্ছে আমার সাথে রিলস বানায়, সবাই জানো একে। এই যে আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে। এখন আমার হাজবেন্ড আর তপতিদি সব বেড়ে বেড়ে দিচ্ছিল ছোট জায়গায়। বাঁধাকপি হয়েছিল, চাটনি। আমাদের প্রথম ব্যাচ বসে গেছে বাচ্চাদের, আর যারা দূরে যাবে তাদের বসিয়ে দেওয়া হয়েছিল। বড়রা সব খেতে দিচ্ছিল বৌদিরা মিলে। আমাদের দুটো টেবিলে বসিয়ে দিয়েছে বাচ্চাদের আর বড়দের, যারা যারা দূরে যাবে, যারা বাচ্চাদের খিদে পেয়েছিল। তারপর আমরা বসেছিলাম, আমার হাজবেন্ড, আমি, বৌদি, মামুন্দি সবাই লাস্ট ব্যাচে বসেছিলাম। আর আমাদের বাচ্চারা খেতে দিচ্ছিল।